বেফাকুল মাদারিস আরাবিয়া বাংলাদেশে ৪৮তম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত ঘোষণা। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বাংলাদেশ QawmiMadrasah শিক্ষা বোর্ডের ৪৮তম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফলের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী ২৬শে রমজান ১৪৪৬ হিজরি মোতাবেক ২৭শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে বেফাকের পুরাতন ওয়েবসাইট www.befaqresult.com এ ফলাফল প্রকাশ করা হবে ইনশাল্লাহ। এই বছর শুধুমাত্র ২০২৫ সালের পরীক্ষার ফলাফলের উক্ত ওয়েবসাইটে পাওয়া যাবে। তবে ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত পরীক্ষার ফলাফল শাওয়াল মাস থেকে উক্ত ওয়েবসাইটে পাওয়া যাবে। এবার প্রাথমিক ফলাফলের মুদ্রিত কপি সারা দেশের মাদ্রাসাগুলোতে প্রেরণ না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা হার্ড কপি সংগ্রহ করতে ইচ্ছুক তারা বেফাকের পরীক্ষা বিভাগ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও চাহিদা অনুযায়ী পরীক্ষার বিভাগ থেকে সুবিধাজনক সময়ে সরবরাহের ব্যবস্থা করা হবে। এছাড়া এদারা, বি, দিনী ও ইবুলা বিভক্ত মাদ্রাসাগুলো তাদের মাদ্রাসাওয়ারি ফলাফল দেখতে বিজয় কিবোর্ডের ইলহাকের পরে স্পেস দিয়ে নির্দিষ্ট বিভাগের নাম টাইপ করতে হবে। ইউনিট কোড ১ স্পেস ১ এদারা, ম স্পেস বি ১ স্পেস দিনী ১ স্পেস ইবনু। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, অফিস কাজলারপাড়, বাংলা press, Jatrabari. Website Befaq BD, email befaqbd@gmail.com, Facebook Befaq BD.